হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার 1 জানুয়ারির ভিডিও। তো সেদিন আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো আমরা একটু ঘুরতে গেছিলাম।
ওইটা হলো মেন মন্দির, মাঝেরটা।
এটা স্বামী নারায়ণ মন্দির, বেহালা। তো বেহালা ছাড়িয়ে তো সেখানে গেছিলাম। এই প্রথমবার গেলাম।
হ্যাঁ, তিনজনই যাচ্ছে।
আমাদের অনেক বছর থেকে যাওয়ার প্ল্যান ছিল। পৈলাম মন্দির বলে সবাই চেনে। মাঝেরহাট স্টেশন থেকে অটো বা বাস ধরলে, আমরা বাসে গেছিলাম, 40 মিনিট মতো বাসে লেগেছিলো।
ওই তো টুসি সামনে ভিডিও করছে।
তো মোবাইলে ভালো করে ডিটেলসটা জেনে যাওয়া যায় ভালোভাবে, আমরা মোবাইলে দেখে নিয়েছিলাম। তো হাজব্যান্ডের ওদিকে যাওয়া আসা আছে, আত্মীয়র বাড়ি আছে। দেখো আমরা সকালেই বেরিয়েছিলাম। অনেক দিন ধরে ভিডিওটা ছাড়া হয়নি। খুব সুন্দর মন্দিরটা, না দেখলে নয়, মানে বিশ্বাসই করবে না, ভিডিওর থেকে কাছে গিয়ে দেখলে সুন্দর।
হ্যাঁ টুসি, এদিকে টাকা, এদিকে টাকা।
এই যে ঢুকতেই এরকম চরণ রয়েছে। আর এই দেখো আমার দিদি গেছে, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর দিদির মেয়ে, আমরা পাঁচজন গেছিলাম।
অনেকগুলো ছবি তুলবো কিন্তু।
আমরা গেছিলাম সকালে খাওয়া দাওয়া করে দুপুরের আগে গেছিলাম। তো সেদিনকে বন্ধ ছিল না, মানে সেদিনকে সারাদিন দেখলাম যে খোলা ছিল।
এই তো নর্মকোন দিকে গেল।
সাধারণত 12টার পর বন্ধ থাকে, আবার 4টে থেকে, কিন্তু সেদিনকে সকাল থেকে একদম রাত পর্যন্ত খোলা ছিল। আর দুপুরের পর প্রচুর ভিড় ছিল, লাইন যা পড়েছিল না, আমরা হালকাই দেখে নিয়েছিলাম আমরা, তারপরেই দেখলাম প্রচুর লাইন পড়েছিল। খুব সুন্দর, মানে এত সুন্দর কাছে থেকে দেখলে তবে বোঝা যায়। স্বামী নারায়ণ মন্দির ভেতরটা তো স্বর্গ স্বর্গ, এত সুন্দর না কি বলবো। যারা দেখতে চাও অবশ্যই যেও, একবার হলেও দেখে আসবে। সবাই বলছে দ্বিতীয় অযোধ্যা। তো আমরা গেলাম ভেতরে, ভিডিও করার পারমিশন ছিল না ভেতরে, মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরটা আরও সুন্দর দেখতে, বাইরেটাও অসাধারণ সুন্দর। বাইরেটা ভিডিও করা যায়, কিন্তু ভেতরে ভিডিও করা যায় না। ভেতরে আবার 50 টাকা করে জল ঢালা যায়। তো 50 টাকায় দুজন আর 100 টাকায় চারজন। সেটা আমরা করেছিলাম, প্রসাদ দিয়েছিল। দেখো এখানে আবার ক্যান্টিন রয়েছে, ভীষণ দাম একটু খাবারের। তো আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, কেন আমরা সাধারণত বাইরে খাবারটা খাই না বললেই চলে। এই জন্য আমি সবসময় বাড়ি থেকে কিছু না কিছু করে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর ভিডিও আবার ছাড়ছি, কেননা এখনও সময় হচ্ছে না, অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকি, ওই জন্য সময় হচ্ছে না।
দাঁড়াও, লোক আসছে তো, তুমি তোমার মতো থাকো।
তাই ছেলের আবার স্কুল চালু হয়ে গেছে, ওই জন্য সময় করতে হচ্ছে। ভিডিও এখনও অনেক রয়েছে, অনেক জায়গায় ঘুরতে গেছিলাম। তো দেখো এত সুন্দর না, মানে চারিপাশে বিশাল বড় এরিয়া নিয়ে, মানে ওই সাইডে ওই যে নামছে সিঁড়ি দিয়ে, ওটা মন্দিরের ভেতরে প্রবেশ করে আবার আরেকটা ভেতরে রয়েছে।
এদিকে যাও। ওখানে ফাইন করে দেবে 500 টাকা করে, এখন
তো আমার হাজব্যান্ড ঘুরে এসেছিলো, আমরা ঘুরতে গেছিলাম, ভেতরে তো আর পারমিশন ছিল না, তো বাড়ি আসবো বলে আমাদের জন্য ওয়েট করছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও, বেশি বেশি করে লাইক কমেন্ট করো। কমেন্ট অনেক ভালো ভালো আসে, এই জন্য আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই যেও, এখানে অনেকবার আরতি হয়, আরতিও দেখা যায়, এখানে প্রসাদও নেওয়া যায় কুপন কেটে। ওটা সকালের দিকে যেতে হবে, তোমরা মোবাইলে দেখে সব ডিটেলসটা জেনে যেতে পারবে। ভীষণ সুন্দর, একবার অন্তত যাবে, মানে না দেখলে তো বোঝা যাবে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।